হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। দেখো, কারণ ভালো থাকারই কথা, সামনে যেহেতু টেস্টে সবারই প্রিপারেশন খুব সুন্দর। সেই টেস্ট নিয়ে আমি দু একটা চার কথা বলেছি, প্লাস আবার আজকে বলছি যে কি ধরনের অঙ্ক পড়ে ত্রিকোণমিতি থেকে। ত্রিকোণমিতি থেকে 18 নাম্বার, আমাকে 18টি নাম্বারই পরীক্ষা খাতায় বসাতে হবে, একটা নাম্বার আমি ছাড়বো না। ওকে, তো মাস্টাররা কি করে, পরীক্ষার নাম্বার দিতে চায় না, বলে হ্যাঁ স্যার সত্যি কথাই বলেছেন, দে কিছু না কিছু ভুল হলে কাটছে না। আমরা ভুলটা রাখবো কেন, সেই ভুলটা শোধরাবো এবং মাস্টার হাত থেকে নাম্বার ছিনিয়ে নিয়ে আসবো। ঠিক আছে, আমার স্কুলে টপ হবো, কোথায় পড়ে? MK Math Pi পড়ে। Okay, I am here, don't fear. তো দেখো, এই আমরা অঙ্ক চলে আসি, বেশি বকবো না, অঙ্ক চলে এসো। এই ধরনের অঙ্ক আমরা তোমরা দেখতে পাবে যে কোষে দেখি 24 নম্বর চ্যাপ্টারে এই ধরনের অঙ্ক দেখতে পাবে যে cot beta plus cos beta প্রমাণ করতে বলে যে cos beta by cos alpha 1 plus sin beta প্রমাণ করো। তাহলে কি করে প্রমাণ করবো? এটা আমরা সকলেই জানি যে আলফা প্লাস বিটা পূরক কোণেতে আছে যে 90 ডিগ্রি যদি হয়, যদি একটা যে কোনো কোণ বলি, তাহলে 90 ডিগ্রি মাইনাস বিটা যদি করি তাহলে আমরা চলে আসবে। তাহলে দেখো ফান্ডাটা আমি শিখিয়ে দিলাম তোমাদেরকে কি করে তৈরি করবো। তাহলে কটটাকে প্রথমেই ভেঙে নাও। কট মানে আমরা সবাই জানি যে cos beta by sin beta plus এখানে cos beta আমার রেখে দাও। ওকে, এটা আমি একবার একদিক করে নাও যে LHS বা লেফট হ্যান্ড সাইড বা বাম পক্ষ, তোমরা যা খুশি লিখতে পারো। ঠিক আছে, তাহলে আমি কি করব, আমার উপরে দেখো cos beta আছে, আমার cos beta নিয়ে আসতে হবে। তাহলে এখানে sin beta জায়গায় আমাদের cos alpha নিয়ে আসতে হবে, আর এই cos বিটাকে ভাঙতে হবে। তাহলে আমি কি করব, দেখো cos beta আছে, নিচেতে কি করলাম, এই যে sin beta আছে, এই sin বিটাকে আমরা লিখবো না, কি করে দেবো, 90 ডিগ্রি মাইনাস আলফা প্লাস কি লিখবো, এটা cos beta. ঠিক আছে, তাহলে কি হয়ে যাবে, দেখো cos beta by এটা কি হয়ে যাবে, কে বলতে পারবে, কি হবে বলো, cos alpha plus cos beta। তাহলে এরপর কি করবো, দেখো সিম্পল একদম, এর নিচে কিছু নাই, এক আছে। তাহলে দেখো কি করবো, এর নিচে আমরা লিখলাম এক আছে, তাহলে এই cos alpha আর একের লসাগু আমরা লিখে দেবো cos alpha. তাহলে cos alpha কে cos alpha দিয়ে ভাগ করলে কত হয়, এক হয়। একের সঙ্গে cos beta গুণ করলে সেই cos বিটাই হয় স্যার। ঠিক আছে, এরপরে কি হবে, দেখো cos alpha into cos beta। তাহলে আমি cos beta, এখানে cos beta দেখতে পাচ্ছি চোখে, তাহলে আমি কি করে দেবো, উভয় পক্ষ থেকে cos beta common নিয়ে নেবো, 1 প্লাস cos alpha by হয়ে যাবে কি cos alpha. ওকে, তাহলে দেখো কি হয়ে যাবে, বোর্ডটা একটু ছোট তার জন্য আমাকে একটু মুছে মুছে কাজ করতে হচ্ছে। ঠিক আছে, দেখো cos beta okay by এখানে cos alpha লিখতে পারি, cos alpha, এইখানে দেখো 1 প্লাস cos alpha. এরপরে কি করবো, এদিকে দেখো Cos beta by cos alpha, এটাকে চেঞ্জ করে দাও। এই যে cos alpha আছে এটাকে তুমি চেঞ্জ করে দাও, 1 প্লাস কি করবো বলো, cos 90 degree minus কি হয়ে যাবে বিটা করে দাও, ঠিক আছে। এরপরে কি করব, যা ছিল দেখো cos beta by cos alpha, তাহলে এটা হয়ে যাবে 1 প্লাস এই কি হয়ে যাবে বলো sin beta, sir sin beta. তুমি এইটাকে মিলাও, এই দেখো এইটাকে মিলাও, দেখো সেম চলে এসছে। তাহলে আমরা LHS শুরু করেছিলাম, RHS এ শেষ করলাম, তাহলে কি হলো, প্রুফ হলো। এই ধরনের অঙ্ক এইভাবে করতে দেয়, দেখো কত ইজিলি হয়ে গেল, ঠিক আছে। যদি এর বেসিক ফান্ডা না জানা থাকে আমি এরপরে ক্লাস নিয়ে আসবো, বেসিক কিভাবে বের করতে হয় সেই নিয়মগুলো আমি দেখিয়ে দেবো ত্রিভুজ এঁকে, ওকে। দেখো আর একটা অঙ্ক নিয়ে এসেছি তোমাদের সামনে, এটাও প্রশ্ন কি 24-এ পেয়ে যাবে। এই ধরনের অঙ্কগুলো পরীক্ষায় মাঝে মাঝে দেয়, ওই জন্য তোমাদেরকে দেখানো। তাহলে এই যে সাইন 17 ডিগ্রি x by y যদি হয়, তাহলে আমাকে দেখাতে বলেছে sec 17 minus sine 73 degree equal to x square by y into root over y square minus x square. তাহলে স্যার এটা কিভাবে প্রমাণ করবো? এটাও কিছু নয়, এটাও ম্যাজিক। দেখো কি ইজিলি হয়ে যাবে। এখানে সাইন 17 বলেছে, আমার সেক সাইন এইসব নিয়ে ঝামেলা 73, তো আমি কি করবো, এখানে ডাইরেক্ট তুমি cos 17 degree লিখতে পারো। তাহলে cos আমরা একটা সূত্র জানি যে sir sine square theta plus cos square theta equal to 1। এই বেসে আমি যদি cos লিখি, শুধু cos theta লিখি, তাহলে root over 1 minus sine square theta হয়ে যাবে। তাহলে এই ফান্ডাতে কি করব, দেখো cos 17 degree মানে থিটা ধরে নাও, তাহলে কি হয়ে যাবে দেখো root over 1 minus sine square 17, 1 minus sine square 17 degree. তাহলে এবারে মানটা বসাও না, 1 মাইনাস সাইন স্কোয়ার মানে এটাকে স্কোয়ার করে নাও, x square by y square. তাহলে কি হয়ে যাবে, একদম সিম্পল লজিক, y square আর এখানে y square minus x square, ঠিক আছে। এরপরে কি করবো, এই ওয়াই স্কোয়ারটা যদি আমি রুটের বাইরে বের করি কি হবে বলো, সুতরাং 1 বাই ওয়াই হয়ে যাবে। এইটা আমি পেলাম, ঠিক আছে। এইটা আমি আপাতত করে রেখে দিলাম। এরপর ধরো নাও বাম পক্ষ বা LHS, তোমরা যা খুশি বলতে পারো। কি করে করবো, এই যে sec 17 আছে, sec 17 minus sine 73, সেককে আমি 1 বাই cos লিখতে পারি, 1 বাই cos 17 degree লিখতে পারি, মাইনাস এই সাইন 73টাকে সাইন 90 ডিগ্রি মাইনাস 17 আমি লিখতে পারি, লিখতে পারি, হ্যাঁ স্যার লিখতে পারি। তাহলে কি হয়ে গেল 1 বাই cos 17 degree minus এইখানে দেখো কত হয়ে যাবে বলো, এইখানে হয়ে যাবে cos 17 degree. তাহলে আমি কি করবো, সেম প্রসেস, cos 17 degree লসাগু হলো, তাহলে ওয়ান মাইনাস কসের সঙ্গে কসের গুণ করলে কস স্কোয়ার 17 ডিগ্রি। আমরা জানি দেখো ওয়ান মাইনাস সাইন স্কোয়ার যেমন ছিল সমান কস ছিল, এখানে তেমনি হয়ে যাবে ওয়ান মাইনাস কস স্কোয়ার হলে শুধু সাইন স্কোয়ার হয়ে যাবে, ঠিক আছে? হ্যাঁ, সাইন স্কোয়ার হয়ে যাবে। তাহলে সাইন স্কোয়ার হয়ে যাবে, এটা সাইন স্কোয়ার 17 ডিগ্রি বাই কি হয়ে যাবে কস 17 ডিগ্রি। তাহলে দেখো সাইন স্কোয়ার, তাহলে সাইন স্কোয়ার 17 ডিগ্রি মান কত আমি বসাবো এবারে, x square by y square. এইখানে কস 17 ডিগ্রি মান আমি পেয়েছি যে one by y root over y square minus x square. তাহলে কি হয়ে গেল দেখো, কাটাকাটি করলাম, ওয়াই এই যে ওয়াই, এখানে ওয়াই স্কোয়ার কেটেছি, তাহলে এক্স স্কোয়ার বাই আমার কি ছিল ওয়াই, ঠিক আছে, root over y square minus x square, ঠিক আছে। কি হলো, সমান ডান পক্ষ প্রমাণিত, ক্লিয়ার?